নমস্কার বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা একটা নোটিফিকেশান দেখতে পাচ্ছ। তো কি সংক্রান্ত এই নোটিফিকেশান সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং লাইক করবে। দেখো নোটিফিকেশানটা কি বলছে, যতটুকু আমি পারি তোমাদের সংক্ষেপে এখানে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো এখানে দেখো, the governor is pleased hereby to make with immediate effect the following amendments. নিম্নলিখিত সংশোধন কোন ক্ষেত্রে কোন ক্যাটাগরির ক্ষেত্রে কি সংশোধন করা হয়েছে সেটাও এখানে উল্লেখিত করা রয়েছে। In the Calcutta Police recruitment of constable and lady constable, ঠিক আছে, আন্ডার this department notification, যেগুলোকে আমি এখানে হাইড করে রেখেছি। এবং এখানে কি কার ক্ষেত্রে কীরূপ এখানে সংশোধন নিয়ে আসা হয়েছে এখানে দেখতে পাচ্ছ অ্যামেন্ডমেন্টস। তো এখানে in rule 6 add the following proviso. তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রোভাইডেড, এখানে কীরকম দেখতে পাচ্ছ provided that the candidates for appointment under exempted category on compassionate ground will have relaxation in the minimum physical standard as follows. অর্থাৎ এখানে PMT এবং পিএসটিতে ছাড় দেওয়া হচ্ছে কোন ক্যাটাগরির ক্ষেত্রে, এক্সামটেড ক্যাটাগরি থেকে যারা বিলং করবে কম্প্যাশনেট গ্রাউন্ড, ঠিক আছে, তাদের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে তাদের পিএসটি এবং পিইটিতে কিন্তু ছাড় দেওয়া হয়েছে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। যেমন এখানে ক্যাটাগরি এক পাশে রয়েছে এবং এক পাশে রয়েছে maximum relaxation. Male candidates of all categories, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তাদের হাইটের ক্ষেত্রে 5 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, ওজনের ক্ষেত্রে 5 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, চেস্টের ক্ষেত্রে উইদাউট এক্সপেনশন 5 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে। Female and third gender candidates of all categories, ঠিক আছে, যারা মহিলা বা যারা থার্ড জেন্ডার ক্যান্ডিডেটস রয়েছে সেক্ষেত্রে তাদের 5 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু হাইটের ছাড় এবং ওজনে কিন্তু 5 কেজি তাদের ছাড় দেওয়া হবে। এইটা হচ্ছে তাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে PMT ক্ষেত্রে। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টেও কিন্তু তাদের এখানে ছাড় দেওয়া হবে। তাদের কেমন এখানে ছাড় দেওয়া হবে সেটাও কিন্তু এখানে উল্লেখিত করে দেওয়া রয়েছে। For example, in rule 7 after clause insert the following clause, the candidates considered for appointment under exempted category on compassionate ground will fulfill the following. Male candidates have to complete 1600 meters run within 7 minutes. অর্থাৎ পুরুষ প্রার্থীদের এক্ষেত্রে 7 মিনিটের মধ্যে 1600 মিটার রান তাদের কমপ্লিট করতে হবে এবং যারা ফিমেল বা থার্ড জেন্ডার ক্যান্ডিডেটস রয়েছে তাদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ যারা এই কম্পিটিশনের গ্রাউন্ডের এক্সামটেড ক্যাটাগরি থেকে যারা বিলং করো সেক্ষেত্রে তাদের কিন্তু একটা রিল্যাক্সেশনের দেওয়া হবে হাইট, ওয়েট, চেস্ট এবং রানের ক্ষেত্রে, ঠিক আছে? তোমরা এমনি নর্মালভাবে জানো যে যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের কিন্তু 1600 মিটার রান কমপ্লিট করতে হয় কত মিনিটে? 6 মিনিট 30 সেকেন্ডে। তো এক্ষেত্রে তাদের কিন্তু ছাড় দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমি ডিটেলসে বললাম, ঠিক আছে? লেটেস্ট আপডেট জানিয়ে দিলাম। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে এবং প্রত্যেকে telegram channel যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? চলো, গুড নাইট।